যে আন্দোলন সংগ্রাম করেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, সবাই সব শ্রমিক দলকে সবচেয়ে সামনের কাতারে রাখার জন্য বারবার তাগিদ দিয়েছেন যে শ্রমিক দল যেখানেই থাকবে আন্দোলনের সফলতা সেখানেই আসবে। বন্ধুগণ, কিন্তু আমরা কিন্তু সেই দৃষ্টিকোণে আমাদের বিভিন্ন স্তরের নেতাকর্মী আমরা যে সুশৃঙ্খল ছিলাম, আমরা সামনের দিকে এই সুশৃঙ্খলভাবে যদি ধরে রাখতে পারি, আমাদের শ্রমিক দলকে আমরা অনেক দূর আগায় নিয়ে যেতে পারবো আমাদের নেতৃবৃন্দদের মাধ্যমে। আরেকটি বিষয় বলে আমি শেষ করব, সেটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটির ছাত্ররা যে একটি দল গঠন করেছে, এই দলের ছাত্ররা কতটুকু শিক্ষিত, কতটুকু জানে, এটা সম্পর্কে আমার একটু ধারণা আছে। দেখেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ আমাদের সিনিয়র নেতৃবৃন্দদেরকে নিয়ে তারা বিভিন্ন কুরুচিপূর্ণ স্লোগান তৈরি করেছে। এর প্রতিবাদ আমরা যদি শুরু থেকেই না করি তাহলে আমাদের ভবিষ্যৎ খুব খারাপ হবে। তাই আমি বলবো সবাই ঐক্যবদ্ধভাবে যেখানে দেখবেন আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম বাজে কথাবার্তা ছড়ানো হচ্ছে, সেখানেই প্রতিবাদ করবেন। আপনার চারপাশে আপনি একজন প্রতিবাদ করে দেখবেন আপনার চারপাশে আরো পাঁচজন আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে। বন্ধুগণ, আমরা সামনের দিকে এইভাবে যদি অগ্রসর হতে পারি তাহলে আমাদেরকে কেউ ঠেকাতে পারবে না। আমরা যদি চুপ থাকি তাহলে আমাদেরকে পেয়ে বসবে। সামনে যে আন্দোলন সংগ্রাম নির্বাচন আসতেছে, এই নির্বাচন নিয়ে যেই রকমভাবে চারিদিকে যা শোনা যাচ্ছে, যেভাবে দেখা যাচ্ছে যে নির্বাচন নিয়ে অনেক ধরনের ষড়যন্ত্র চলতেছে, এই সকল ষড়যন্ত্র আমরা মোকাবেলা করে আগামী দিনে এই ফেব্রুয়ারিতে নির্বাচন সফল করব ইনশাআল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ।
প্রিয় সহকর্মীবৃন্দ, বিনীত অনুরোধ করবো আপনারা এই অডিটোরিয়ামের হলের ভেতর থেকে কেউ বাইরে যাবেন না দয়া করে। আমাদের সম্মানিত মেহমান এখানে উপস্থিত রয়েছেন, আমরা যদি বাইরে যাই এটা দৃষ্টিকটু। প্লিজ দয়া করে কেউ অডিটোরিয়ামের বাইরে যাবেন না। প্রিয় উপস্থিতি।